আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ময়দা আর সুজি দিয়ে তেলের পিঠার একটি রেসিপি শেয়ার করব। ময়দা দিয়ে তৈরি করা হলেও পিঠাগুলো অনেক ফুলকো এবং অনেক নরম হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে একটি বাটিতে দিয়ে নিব 1 কাপ ময়দা ও হাফ কাপ সুজি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ চিনি, সামান্য লবণ দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উষ্ণ গরম পানি দিয়ে পিঠার জন্য মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণ তৈরি করা হয়ে গেলে এখন এটাকে আমি প্রায় 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট রেস্টে রাখার পর এখন আমি চলে আসলাম ভাজতে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি অলরেডি একটি পিঠা দিয়ে দিয়েছি। আমি এখানে একটি গোল চামচ ব্যবহার করেছি যাতে সবগুলো পিঠা একই সাইজের হয়। প্রতিবার পিঠা তেলে দেওয়ার সময় পিঠার বেটারটা অবশ্যই ভালো মতো ফেটিয়ে নেবেন এবং পিঠাগুলো তেলে দেওয়ার সময় লক্ষ্য রাখবেন তেলটা যেন ভালো মতো গরম থাকে। তাহলে পিঠা তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, এবং ভিতরে দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়া সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।